তৃণমূলের ভোট রাজনীতির বদান্যতায় গোটা পশ্চিমবঙ্গ ছেয়ে গিয়েছে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী ও রোহিঙ্গায়। খাদ্যাভ্যাস, পোশাক ও ভাষার মিলকে কাজে লাগিয়ে গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় ছড়িয়ে পড়েছে তারা। যার জেরে পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী বেশ কয়েকটি জেলায় মুসলিম জনসংখ্যা বেড়েছে লাফিয়ে। যদিও বাংলাদেশ থেকে অবৈধভাবে আসা মুসলিমদের অনুপ্রবেশকারী বলে মানতেই নারাজ তৃণমূল, কিন্তু অনুপ্রবেশ সমস্যা যে কতটা ভয়াবহ আকার ধারণ করেছে তার প্রমাণ পাওয়া গেল কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের এক সোশ্যাল মিডিয়া পোস্টে। তার লোকসভা এলাকায় বংশীহারিতে এক বাংলাদেশি দম্পতি বাস করছেন বলে পোস্টটিতে জানিয়েছিলেন তিনি। অভিযোগ ছিল, তাদের ব্যাপারে জানালেও পুলিশ পদক্ষেপ করছে না। আর সুকান্তবাবুর এই পোস্টের পর কর্পূরের মতো উবে গেল দুই বাংলাদেশি। রবিবার এক সোশ্যাল মিডিয়া পোস্টে sukanta majumdar লেখেন, দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি থানার করখা গ্রামে বসবাসকারী আব্দুল মান্নান ও তার স্ত্রী লাভলি বেগম অবৈধভাবে অনুপ্রবেশকারী বাংলাদেশি। তাদের বাংলাদেশি পরিচয়পত্র পোস্ট করেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। সুকান্তবাবুর অভিযোগ, বাংলাদেশি নাগরিক হয়েও তারা বেআইনিভাবে ভারতে বসবাস করছেন। সুকান্ত মজুমদারের পোস্ট ভাইরাল হওয়ার পর থেকেই বাড়ি থেকে উধাও হয়ে যান আব্দুল মান্নান ও তার স্ত্রী লাভলি বেগম। প্রতিবেশীদের দাবি, কিছুদিন আগেই তাঁরা এখানে এসেছিলেন। তাঁদের বাড়ি বাংলাদেশেই বলে জানা যায়। এখন তাদের আর দেখা যাচ্ছে না। শুধুমাত্র তাঁদের এক ভাই এখনও ওই বাড়িতে রয়েছেন। জানা গিয়েছে, 2023 সালের নভেম্বরে স্থানীয় বাসিন্দা ফিরোজ মিয়া থানায় লিখিত অভিযোগ করেছিলেন যে আব্দুল ও লাভলি বেআইনিভাবে ভারতে থাকছেন। অভিযোগকারী ফিরোজের স্ত্রী নাসিমা পারভিনও একই দাবি করেন। তবে তারপর থেকেও কোনো পদক্ষেপ করতে দেখা যায়নি প্রশাসনকে। এখানেই উঠছে প্রশ্ন।